এটা অনেক বছর আগে, আমি থেকে আমার 6 পুরুষ চলে যাইতাছে।
চালিয়ে আসছে।
আমি সকালবেলা চকে যাই, বাইক হয়ে একটা বাইক খাই, আপনি বাপ পায়ে ভাত তুলে দেয় একদম কিলার, কোনো গ্যাস্ট্রিক ওষুধ আমি খাই না।
তো ভাই আপনি কত বলছেন?
আমি তো 600 কইছি।
ও বিশাল।
4 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। 4 লক্ষ খরচ বাদ দিয়ে প্রায় আমার প্রায় আরো 10-12 লক্ষ টাকা মতো লাভ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা জেলা নবাবগঞ্জ থানা ভাঙ্গাভিটায়। তো এই ভাঙ্গাভিটা যখন নাম আসে, ভাঙ্গাভিটা নাম আসলেই বাঙ্গির কথাটা চলে আসে। তো এই ভরা মৌসুমে যেটা হচ্ছে, এখানে আপনি এখান থেকে এই ভাঙ্গাভিটা থেকে কিন্তু দোহার, নবাবগঞ্জ, আমার মনে হয় সারা বাংলাদেশে এখান থেকে বাঙ্গিগুলি চলে যায়। এখানে অনেক অনেক বাঙ্গি কিন্তু উৎপাদন হয় এবং আমরা বাঙ্গি যে বুনে তাদের সাথেও কথা বলবো, আর ভাঙ্গাভিটা যেখানে বাঙ্গিগুলি আসে, যেখান থেকে বিক্রি হয়, সেখানে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। তো এখানে যারা বিক্রি করে তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং এখান থেকে কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন এলাকায় বাঙ্গিগুলি নিয়ে কিন্তু ব্যবসা করতেছে। তো আজকে আমরা সবার সাথে কথা বলবো, আমাদের পুরো ভিডিওর সাথেই থাকি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি বাবা, আপনারা তো ভালো আছেন?
ভালো আছেন? এই তো আল্লাহ ভালো রাখছে। তো আপনার নাম এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হরেন্দ্র সিদ্ধা, আমার বাড়ি ভাঙ্গাভিটা, থানা নবাবগঞ্জ, জেলা ঢাকা। আমাদের এখানে এই বাঙ্গি আপনার অনেক পুরুষ আগে থেকেই আমরা আবাদ করি। এই ফসল আমাদের মনে করেন যে প্রতি বছরই সবাই আবাদ করে লাভবান হই। কোনো বছর লাভবান হয়, কোনো বছর ক্ষতি হয়, এইরকমও হয় আর কি। এই বছর মোটামুটি আমাদের বাজার ভালো পাওয়াতে আমরা একটু লাভবান আছি, এই বছর লাভবান আছে।
এবছর একটু ভালো। তো আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে আমার জন্মের পর থেকেই আমি এই বাঙ্গির যে একটা ভাঙ্গা বিটা সম্বন্ধে আমার একটা ধারণা আছে। তো কত বছর যাবত এখানে এই ঐতিহ্যের সাথে এই ব্যবসাটা আপনারা চালিয়ে আসছেন?
এটা অনেক বছর আগে, আমি থেকে আমার 6 পুরুষ চলে যাইতাছে এটা থেকে, অনেক বছর, অনেক আরো শত বছরের উপরে।
তাহলে তো অনেক বছর, মানে তাতে শত বছরের উপরে। আচ্ছা আচ্ছা।
এটা অনেক বছর আগে।
তো দর্শক বন্ধুরা, এই যে ভাই যেটা বললো যে শত বছর, আসলে যেমন কয়েক পুরুষের কথা বলছে, কয়েক পুরুষের কথা বললে কিন্তু শত বছরের উপরে হয়ে যায়। তো আমিও যেটা আমার যেটা জানা আছে সেটা হলো, আমার জন্মের পর থেকে আমি যখন বুঝতে শিখেছি তখন কিন্তু এই ভাঙ্গা বিটার বাঙ্গি আমরা নাম শুনে আসছি। তো আসলে আচ্ছা, আপনাদের এখানে বাজার কয়টা থেকে মিলে?
বাজার মনে করেন ভোরে 4টা 5টা থেকে আরম্ভ হয়ে যায়, এই 8টা 10টা পর্যন্ত।
ভোর?
আবার বিকালে মনে করেন 4টা থেকে আবার মনে করেন সন্ধ্যা 6টা পর্যন্ত।
আচ্ছা, তাহলে ভোর 5টা থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ, ভোর 5টা থেকে শুরু হয়
ভোর 5টা থেকে শুরু হয়ে কয়টা পর্যন্ত থাকে?
আপনার 10টা 11টা পর্যন্ত। আবার মনে করেন 3টা থেকে 4টা, 4টা থেকে মনে করেন আবার 6টা পর্যন্ত বিকালে,
10টা। আচ্ছা, 3টা থেকে শুরু করেন, আবার বিকেল 6টা পর্যন্ত, এইভাবে আপনাদেরই চলতেছে।
আবার বিকালে 6টা পর্যন্ত।
তাতে এভাবে কতদিন চলবে?
মোটামুটি আপনার
আজকে হচ্ছে মার্চের 13 তারিখ, মার্চের 13 তারিখ না আজকে?
আজ মনে হয়।
মার্চের 13 তারিখ। আজকে যদি মার্চের 13 তারিখ হয়, মার্চের কত তারিখ পর্যন্ত আপনাদের এই বাঙ্গিগুলি থাকবে?
মনে করেন এই মাস যায় ও পরও আমরা বিক্রি করতে পারবো। অন্তপক্ষে আপনার এই 2-3 মাস আমাদের চলে।
2-3 মাস থাকবে এই বাঙ্গি?
আপনার মাঘ মাসের থেকে আরম্ভ হয়, মাঘ মাসের থেকে আরম্ভ হলে একবার আবার চৈত্র বৈশাখ মাস পর্যন্ত পাওয়া যায়
আচ্ছা, এই বৈশাখ মাস পর্যন্ত বাঙ্গি আপনারা পাবেন এখানে।
এখান থেকে।
আচ্ছা, তাহলে বৈশাখ মাস পর্যন্ত এখানে বাঙ্গি বিক্রি হবে এবং যারা আমাদের এই ভিডিওগুলি দেখবে দূর দূরান্তে যারা এখানে আসলে বাঙ্গি পাবে ইনশাল্লাহ, এই তো?
হ্যাঁ পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি কি আনছেন?
এই যে বাকি আছে, এই পর্যন্ত 3 কোষা আনছিলাম, এই 2 কোষা এখনো বিক্রি করি নাই।
এই যে এই কোষ আপনার? হ্যাঁ, আচ্ছা, এই ঝাঁকা ঝাঁকা করে রেখেছেন না?
এইটা এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে রাখছি।
আচ্ছা, খুব
এইভাবে বোঝা মনে করেন 800-900 টাকা দাম চাই, 600 700 800 এরকম করে মনে করেন বিক্রি হয়।
আচ্ছা, এই দুই কোষ আজকে আপনি আনছেন।
এখন এই 2 কোষা আমি আরেক কোষা আনছিলাম, 3 কোষা আরেকটা বিক্রি করছি।
তো আমি মনে হয় একটু পরে চলে আসছি, তাই না? মানে অনেক পরে আসছি, এখন তো বাজার শেষ, প্রায় বাজার শেষ পর্যায়ে।
পরে বাজার শেষ হয়ে পড়ছে।
কিন্তু আসলে আমি সেহরি খেয়েই উঠেছিলাম, তারপর আমার আসতে আসতে লেট হয়ে গেছে।
যদি ভোরে আসতেন তাইলে মনে করেন এই পুরা পুরা এদিকে বাঙ্গি আর বাঙ্গি আর বাঙ্গি আর বাঙ্গি
এদিকটা মানে ভাঙ্গি ভাঙ্গি ছিল না? আচ্ছা আচ্ছা, তো
পাইকার সব তো গেছে গা, এখন গেছে গা।
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বাঙ্গির যে ভাই যেটা বললো সকাল 5টা থেকে সকাল 5টা থেকে 11টা 12টা পর্যন্ত কিন্তু এখানে প্রচুর বাঙ্গি, এই যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলি কিন্তু এখানে বাঙ্গি আসে এবং আবার 3টা থেকে শুরু হয়, বিকেল 3টা থেকে আবার 6টা পর্যন্ত কিন্তু এখানে এভেলেবেল বাঙ্গি এই সময় এই সিজনে কিন্তু পাওয়া যায়।
11টা 11টা।
তো ভাই, এই যে এখানে আপনি এই ঝাঁকা ঝাঁকা করে সাজিয়ে রেখেছেন, হ্যাঁ, মানে অনেক ঝাঁকা, এই টুকরি হিসেবে বিক্রি করেন।
আমরা এই টুকরি হিসাবে বিক্রি করি।
কেউ যদি এক টুকরি নিতে চায়
এক টুকরি আপনার এটা 600 650 700 পর্যন্ত আপনার বিক্রি করি।
এই টুকরিটা, তো এই টুকরিতে কয়টা আছে?
হ্যাঁ, এই টুকরিতে আপনার আছে 14টা 12টা 14টা 15টা এরকম হইব।
15টার মতো আছে। তো 15টা যদি 600 650 বিক্রি করেন তাহলে তো এই যেমন বড় দেখা যাচ্ছে, বড় তো মনে
হ্যাঁ, বড় হইলে একটু কম আর ছোট হইলে বেশি থাকে টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো বড় মনে 5-7টা আছে না?
হ্যাঁ, এইখানের মধ্যে আছে মনে করেন 6 6 3 9টা 10টা আছে, উপরে 10টা আছে।
উপরে 10টা আছে বড়, আর নিচে কিছু ছোট আছে।
হ্যাঁ, আর নিচে আছে, হ্যাঁ নিচে একটু ছোট আছে, তাতে নিচেও মনে করেন যে 10টার মতো হইব।
তাহলে 600 টাকা যদি হয় তাহলে গড়ে পিস পড়লো কত?
গড়ে পিস পড়লো মনে করেন যে 600 টাকা পড়লে 40-30 এরকম করে পড়ে আর কি গড়ে।
30-40 টাকা পিস পড়ছে। তা তো এক একজন তো এক একটা বাঙ্গি মনে হয় 100 টাকাও বিক্রি করে,
হ্যাঁ, তা করে এটা মনে করেন 100 টাকার উপরে করে
এমন একটা বাঙ্গি মনে হয় 100 টাকাও বিক্রি করে, তাই না? তো এই যেমন একটা হয়তো এটা 100 টাকা হয়।
খরচা বিক্রি করে এইটা মনে করেন 100 টাকা হইব।
তো যারাই এখান থেকে নেয় তারা ভালোই লাভ করতে পারে, তাই না?
হ্যাঁ, লাভবান হয় তারা, তারা লাভবান হয়, প্রচুর লাভবান হয়, লাভবান হয় দেখি।
তো দর্শক বন্ধুরা, এখান থেকে কিন্তু দোহার নবাবগঞ্জে তো যাই, আর অন্য অন্য জায়গায় যায়, কিন্তু আমি দেখেছি আমি যখন আসলাম আমি যখন রাস্তা দিয়ে আসলাম, প্রচুর বাঙ্গি কিন্তু আমার দোহার নবাবগঞ্জে গেল এবং অটো নিয়ে অটো ভরা, এবং ওদিক দিয়ে যে দুইটা ব্রিজ দেখলাম, দুইটা ব্রিজ খুব একটু খারাপ যাইতেছে, কাজ করতেছে। ব্রিজগুলিতে অনেক কষ্ট করে তারা কিন্তু বাঙ্গিগুলো তুললো, তারপরেও কিন্তু এখানে এসে কিন্তু বাঙ্গিগুলি নিয়ে যাইতেছে, কারণ এখান ছাড়া কিন্তু বিকল্প কিছু নাই।
এদিকে দাঁড়াও।
বাঙ্গি বাঙ্গি মানেই এই ভাঙ্গাভিটা, এই তো।
হ্যাঁ, বাঙ্গি মানে ভাঙা, ওইটা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো
বাঙ্গি ভাঙা পিঠা
বাঙ্গি মানে ভাঙা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো
বাংলাদেশের মধ্যে
ধন্যবাদ, ধন্যবাদ।
থাকবেন। হ্যাঁ, তো আমরা এখানে এসে আরেক ভাইকে পেলাম, সে নাকি সাবেক মেম্বার, না? তো ভাই আপনার একটু পরিচয়টা যদি দিতেন।
আমার বাড়ি ভাঙ্গা ভিটাই। এই যে সিঁড়িটার বাড়ির সামনের বাড়িটা আমার ঘাট, আমাদের বাড়ির নামে, আমার বাড়ির নামাই। আমার বাড়ি ভাঙ্গা ভিটা, থানার নবাবগঞ্জ, কৈলা লিনন, জেলা ঢাকা।
জেলা ঢাকা।
হ্যাঁ, আমি দুইবার মেম্বারি করছি। এই ঘাটের মধ্যে আমাদের সব এলাকার লোক কৃষিকাজ করে, ভাঙ্গাভিটার লোক সবাই কৃষিকাজে।
আচ্ছা আচ্ছা
এই মনে করেন আমার এই বাঙ্গিটা এত গুণ, এই বাঙ্গিটা কোনো ওই যে অন্য অন্য এলাকার ফরমাটিতে এই জায়গায় কোনো ফরমাটির কোনো নিয়ন্ত্রণই নাই। এই এলাকায় আসবো না, আর আসলেও সে মার খেয়ে মরবে। কারণ এই বাঙ্গিটা দাদা আমি দুই বেলা গ্যাস্ট্রিক ওষুধ খাইতাম। এই বাঙ্গি লাগছে মতো প্রতি বছর লাগে। আমি সকালবেলা চোখে যাই বাইক হয়ে একটা বাঙ্গি খাই, আপনি বাপ পায়ে ভাত তুলে দেয় একদম কিলার, কোনো গ্যাস্ট্রিক ওষুধ আমি খাই না।
আচ্ছা।
একে সত্যি এটা 100% গ্যারান্টি দিতে পারি আমি। এখন গ্যাস্ট্রিক ওষুধ দাদা আমি আজ 15 দিন ধরে খাই না কোনো। তাহলে এই বাঙ্গিটা, আর এই বাঙ্গিটা আমাদের এত আঠাইলা শক্তিশালী, এটা খুব উপকারী বাঙ্গি।
তো ভাই যেটা বললো যে যারা গ্যাস্ট্রিকের ওষুধ খান দিনের পর দিন, তারা মানে পেট ভরে যারা বাঙ্গি খাবেন তাদের নাকি গ্যাস্ট্রিকের ওষুধও লাগবে না।
হ্যাঁ, আপনি খান, তারপর আমার বলেন। হ্যাঁ, লাগবে না। আপনি পরীক্ষা করে দেখেন দাদা, এটা আপনি দরকার হলে খায়েন, আপনি দেখেন বাথরুমটা আপনি ক্লিয়ার। এটাকে সত্যি দাদা,
আচ্ছা, তো এখানে আপনারা কত বছর যাবত এই বাঙ্গির,
এইটা আমাদের বাপ দাদার 14, আপনার আমার বাপ দাদারা, দাদায় বাপের বাপ, এরাও সবাই আজকে আপনি মনে করেন 100 বছর ধরে, 100-150 বছর ধরে এই জায়গায় এইখানে।
এই কয়েক পুরুষ যাবত এখানে এই বাঙ্গি 5-6 পুরুষ চলছে।
হ্যাঁ, আপনার 5 পুরুষ চলছে, 6, আমি 6 পুরুষে পড়ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। তো ভাঙ্গা বিটা সম্বন্ধে আমারও সেভাবে একটা ধারণা আছে, যার কারণে আমি অনেক কষ্ট হলেও ফজরের নামাজ পড়ার পরেই কিন্তু এখানে রওনা দিয়েছিলাম।
হ্যাঁ,
তারপরও আমার অনেকটা লেট হয়ে গেছে, খুব একটা দেখলাম বাঙ্গি এখন মানে সব বিক্রি হয়ে গেছে প্রায়, তাই না?
না এখন বিক্রি হয়ে গেছে। এখানে বোঝাই থাকে, মনে করেন হাজার হাজার আপনার $100 হবে, আর হাজার হাজার বোঝাই যে টান দিয়া সমানে থাকে এখান দিয়ে ভাঙি। আপনি তখন মনে করেন যে ডলার চাপ মারতেন, তার
তো আপনি আমাদের আরেকটা কথা বলেন, সেটা হলো সিজন শুরু হয় কখন থেকে, মানে আপনার কখন থেকে এখানে বিক্রি শুরু হয় এবং কখন কোন পর্যন্ত শেষ হয়ে যায়?
এটা আপনার সিজন শুরু হয়েছে, এটা ফাল্গুন মাসের আপনার 5 তারিখের থেকে 5 তারিখে এটা শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আপনি পুরা চৈত্র মাস বেচবো ভাই,
তাহলে ফাল্গুন মাসের 5 তারিখ থেকে শুরু হয়েছে এবং পুরো চৈত্র মাস বেচবো।
শুরু হয়েছে চৈত্র মাসও বেচবো বাঙ্গি মনে করেন যারা আগর বলছে, আগরটা পরে এটা নামি যারা বলছে আবার পিছনে বলছে ওইটা আবার ধরছে।
ওইটা আবার ধরছে।
হ্যাঁ, একটার পর একটা সিজন চলতেছে।
আচ্ছা আচ্ছা
আর আপনারা আসছেন দাদা, আপনারা আমরা খুব ধন্যবাদ আমার গ্রামবাসীর থেকে, আমার পক্ষ থেকে আপনাদের খুব অশেষ ধন্যবাদ দিলাম।
আচ্ছা
কারণ আপনারা আছেন, আমাকে একটু উপকার হইতেছে, কারণ আমরা খুব অবহেলিত জায়গায় আছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এখান থেকে ঢাকা 9 কিলোমিটার 12 কিলো রাস্তা, দোহার কত দূর, তারা আরামে যায়, আর আমরা
আচ্ছা আরামে যাই গো, অথচ আমরা এত কাছে থেকেও
খুব অভাব আছে, কষ্ট আছে, হয় নাই।
মানে রাস্তাঘাটগুলি সেভাবে হয় নাই না।
খালি মন্দিরে তারা গাইলেই কয় এটা করতে করতে কাজের বেলা কিছু করে। আমরা ঢাকাতে সামনে অবহেলিত জায়গায় রয়েছি।
যাক, আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এদের কষ্ট লাঘব করার জন্য, যাতে এখানকার রাস্তাঘাটগুলি হয়ে যায়।
আপনাদের একটু অনুরোধ করি, আপনারা একটু এই যে আইছেন, এইটা একটু ভালো করে বইলা দিয়েন, যাতে যে কোনো এমপি মন্ত্রী আসে বইলা দিয়ে রাস্তা করে না কেন, এটা জন্য দাদা আপনি একটু তাদের একটু বলবেন
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন। হ্যাঁ,
আপনি। হ্যাঁ দাদা ঠিক আছে, ধন্যবাদ।
তো ভাই আপনাকে তো ওই যে সকালে ঘাটে দেখলাম না, তো ঘাটে এমন এই যে টুরি দেখতেছি, এমন কত টুরি বিক্রি করছেন?
হ্যাঁ, ওইখানে বিক্রি করেছি 33, 44টা।
44টা এমন না? এখানে আছে কতগুলি?
এইখানে আছে 33টা।
এখানে 33টা আছে। আচ্ছা আচ্ছা, এখান থেকে বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ, এইখান থেকে।
তো আপনি কি বাগি কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, আমি কেনা বেচার জন্য আসছি, যদি বুঝে খাটে।
মানে কিনতে আসছেন,
হ্যাঁ, কিনতে আসছি, আমি গাড়িও দেখেছি।
ঘাটও দেখছেন, ঘাটে ঘাটে দামে বনে নেই
হ্যাঁ, এখানে দামে বনে নাই, বনে নাই। এখন যদি আসছি হাসাকে যদি দামে বনে তাহলে আমি 10টা মাল নিব,
তাহলে? আচ্ছা আচ্ছা, মানে এখন কত কত করে চাইছেন এগুলি?
10 যাহা।
850 চাইছি আমি দাম।
850। তো ভাই আপনি কত বলছেন?
আমি তো 600 কইছি, আগে কম কইছিলাম, এখন 600 বলছি।
600।
যদি দেয় তো 10টা 10টা 20টা নিবো। আর
600 কি দিতেছে না ভাই?
না, না দিলে তোর
600 পোষে না? হ্যাঁ, আরো বেশি?
তাহলে আমি একটু দেখি,
আচ্ছা, তাহলে 600 বেশি দাও আপনি নিচ্ছেন না, না?
না নিলেও আমি দেখে নেবো, মাল আরো উঠবে, উঠলে পরে আমি দেখে নেবো।
তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, আমার এই যে মানে এই যে ভাইয়ের হলো বাঙ্গি, উনি 850 টাকা করে চাচ্ছে। তো 850 টাকা এ আবার কিনবে, এ কিন্তু এই ভাই কিন্তু যে 600 টাকার বেশি আবার নেবে না, হয়তো এর মধ্যেই একটু ভাঙ্গা ভাঙ্গি করে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, দেখা গেছে দুই এক বাজার দেখবো, দেখার পরে দেখা গেছে পাইছি না, মাল ভালো পছন্দ হইলে আমি 10টা বা 50টা বাড়াইয়াও নিতে পারি।
আচ্ছা, তাহলে এখানে কত পিস হবে এখানে?
18 পিস।
ওই 16-18টা হাইস্ট আর কি। আর যদি একটু ছোট সাইজ হয় তাহলে দেখা গেছে 20টা হয়।
18 পিসের মতো। তাহলে সব জায়গায় দেখতে পাচ্ছি, সব জায়গার মধ্যে এমন বড় বড় একটা,
হ্যাঁ, ওই একটা উপরে বড়ই দেয়, পরে যায় নিচে একটু ছোটই থাকে।
একটা উপরে একটু বড় দেন নাকি?
হ্যাঁ, এইটাই আমাদের স্বাদ।
আর বাঙ্গি কিন্তু ফ্রেশ বাঙ্গি, কোনো ই নাই, দোষী নাই। তো আচ্ছা, নিচে একটু ছোট হলেও বাঙ্গি ফ্রেশ আছে,
হ্যাঁ,
বাঙি দোষী নাই এইখানে, দোষী কোনো বাঙি নাই।
খুব সুন্দর বাঙ্গি। আর দোষীটা দিলে তো এরা লাভ করতে পারবে না, বুঝলেন না?
না, লাভ করতে পারবো না।
না
এই
কাজে এই কাজটা করাই যাবে না, দোষীটা দেওয়া যাবে না।
না, দুশিটা আবার এরা আলাদা বিক্রি করে আলায়।
তো দর্শক বন্ধুরা, 850 এবং 600 এর মধ্যে কিন্তু কম্প্রোমাইজের মাধ্যমে কিন্তু এগুলি বেচাকিনি হয়ে যাবে।
হ্যাঁ, হবে।
আর এই যে মালগুলি দেখতে পাইতেছেন, এগুলি কিন্তু এক বাইরি মাল, সকালে বিক্রি করছে ওই জায়গায়, আবার এখানে কিন্তু আনছে। এটা এর মধ্যে আর বিকেল পর্যন্ত এগুলি বেচবে নাকি?
আর আরো বিকাল
আরো বিকেল পর্যন্ত।
5টা পর্যন্ত থাকে আর কি।
বিকাল আমরা আরো মালাই।
এখানে ভরে যাবো।
আমার মাল
হ্যাঁ, বিকাল 5টা বাজে পর্যন্ত বিক্রি হয় আর কি।
তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনারা।
আচ্ছা ঠিক আছে
ভাই।
আচ্ছা, খোদা হাফেজ।
তো ভাইরা, আপনাদের দেখলাম এই যে খেতে থেকে বাঙ্গি তুললেন না? আচ্ছা, প্রতিদিন সকালে এমন এই যে বাঙ্গি দেখতেছি, এমন কত জায়গা তুলেন প্রতিদিন সকালে?
হ্যাঁ, তুললাম। 100 টাকা।
হ্যাঁ, এমন 100 জায়গা প্রতিদিন সকালে তুলেন?
100 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা তুলে এনে কোথায় যান?
এটা পাইকার কাছে বেশি, পাইকার নিয়ে যায় শ্যামবাজারে।
এই পাইকারি এই বেশি।
কই থেকে আপনারা নেন কোথায়?
আমরা নিয়ে যাই আইজি রোডে নেই, ঘাটে নেই,
আমরা এই রোডে নেই,
আপনার ঘাট ওটা কি ঘাট?
মাঝের গা, এই যে ভাঙাবি
ভাঙা বিড়া ঘাট।
ভাঙ্গা বিটা ঘাট, এই তো এটা তো বলবেন।
হ্যাঁ,
আর আমরা কিন্তু ভাঙ্গা বিটা ঘাটে আসছি, ওখানকার ভিডিও আমরা করছি। এখন আসছি খেতে আপনাদের দেখার জন্য। তো আপনারা এই যে বিশাল খেতে কয় বিঘা আছে এখানে?
5 বিঘে আছে।
5 বিঘা আছে। তাহলে এই 5 বিঘা থেকে আপনারা কবে থেকে তোলা শুরু করছেন?
এই যে গতকাল থেকে।
মানে আরো আগে থেকে? আরো আগে থেকে তুলেন না?
না না, এক সপ্তাহ,
না না, আরো না, আগে থেকে তুলছি, কিন্তু কম তুলছি।
কতদিন আগে? এক সপ্তাহ না?
এক সপ্তাহ,
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহখানেক হবো।
এক সপ্তাহ, সপ্তাহখানেক শুরু হয়েছে। তো শেষ করবেন কতদিনে শেষ হয়ে যাবে এটা?
হ্যাঁ,
মানে না থাকলে এক মাস।
কি এক মাসের, 1-1.5 মাস থাকবো না?
এক মাস থাকবো।
তো আচ্ছা, তো সবচেয়ে এই যে আপনারা যে পাকা পাকা বাঙ্গিগুলি, আপনার তার প্রিজারভেটিভের যে কথাটা আসে, হ্যাঁ, একটা কথা আসে মেডিসিন অমুক তমুক, কিন্তু এই বাঙ্গিতে তো আর সেটা নাই।
না না না,
হ্যাঁ, একেবারে আপনারা পাকা বাঙ্গি তুলতেছেন,
না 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 না,
হ্যাঁ হ্যাঁ,
এই পাকা বাঙ্গিগুলি চলে যাইতেছে
সব ঢাকা চলে
হ্যাঁ
ঘাটে ঘাটে থেকে আবার বিভিন্ন জনে বিভিন্ন জায়গায়
হ্যাঁ,
বিভিন্ন জায়গায়
নিয়ে যাইতেছে।
বিভিন্ন জায়গায় নিয়ে যাইতেছে।
আর সারা বাংলাদেশের মধ্যে আমার মনে হচ্ছে এই ভাঙ্গা বিটাই হচ্ছে বাঙ্গির সবচেয়ে বড় ই, তাই না?
জি জি জি, ভাঙা বিটা। হ্যাঁ হ্যাঁ, বড় জায়গা। ভাঙা বিটা ছাড়া বাঙ্গি ওই যে কোথাও হয় না তো আর, অন্য এলাকা হয় না, ভাঙা বিটা ছাড়া হয় না।
অন্য এলাকা হয় না তো, আমাদের দেশে নিয়েছিলাম হয় না।
মানে এই বাঙ্গিটা একমাত্র ভাঙ্গা বিটাই,
হ্যাঁ, ভাঙা বিটে হয়।
হ্যাঁ, ভাঙা বিটাই আছে বর্তমান।
তাই না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একেবারে যেখানে ক্ষেত এই ভাইরা তুলতেছে সেখানে কিন্তু আমরা চলে আসছি। তো এই বাঙ্গিগুলি দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। তো ভাই, আমার আরেকটা কথা একটু যদি বলতেন, এই যে জায়গায় কয়টা বাঙ্গি থাকতে পারে?
19টা থেকে 20টা।
19-20টা বাঙ্গি আছে এই জায়গাটুকু।
জি,
ভাই, এই জায়গাটুকু কত?
800 মনে করেন যায়, 600 যায়, 650 যায়, আবার কোনোদিন করে 1000ও যায়।
600। আচ্ছা আচ্ছা,
পয়লা গেছে 1600, 1700, 1800 গেছে।
না, হ্যাঁ, এই যে পয়লা গেছে।
প্রথম এমন গেছে।
হ্যাঁ,
তো আসলে প্রথম এই যে জায়গাটা আপনারা দেখতে পাইতেছেন, একটু কাছে থেকে দেখাও। তো এই যে চাঙ্গারিটা, এই চাঙ্গারিটা প্রথম যখন বের হয়েছে তখন 1700-1800
এই চাঙ্গারি মনে করেন 1600, 1700, 1700, হ্যাঁ 1700 গেছে
জি জি জি,
বিক্রি হয়েছে।
পয়লা।
1700-1800 ছিল পয়লা।
আর এখন দেখা যায় 600 থেকে 800 টাকার মধ্যে চলে
এখন বর্তমান হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 600 থেকে
আসছে।
উপরে 800,
800 টাকা বর্তমান বেচতে আছি।
তো
আজকে তো বেচলাম 650 টাকা।
650 টাকা।
জি
তাহলে এখানে যদি 15-16 পিস, 15-16 পিস তো আছে মনে হচ্ছে না?
না, 19টা থেকে 20টা থাকে।
19 থেকে 20টা।
হ্যাঁ 16টা 17টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো 20টা, যদি 20টা হয় কত হয়, কত করে পড়ে তাহলে?
20 তাহলে
3 দোকানে 6, 30 টাকা গড়ে পিস, 30 টাকা।
30 টাকা করে পড়তেছে।
কিন্তু আমরা যখন বাজারে কিনতে যাই তখন কিন্তু মানে একটা বাঙ্গি আমাদের 100-150 টাকা দিয়েও কিনতে হয়,
হ্যাঁ, তা কেন নাই,
হ্যাঁ
এমন একটা বাঙ্গি 80 টাকা 100 টাকা দিয়ে কিনতে হয়, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, এখান থেকে তো নিয়ে তো তারা তো লাভ করবে, এটা খরচ আছে।
তারা কিনে নেয়, তখন গাড়ি ভাড়া খরচ, কামলার খরচ।
লাভ করা লাগবো না এটি।
তো এই যে একটা ইয়ে, এটার একটু কাছে আসো, এই বাঙ্গিটা আরো ফ্রেশ ভাই, ধরেন দোষী না, না এটা আবার দোষী তো না, এটা সুন্দর।
ওটা দোষী না, ওই হালকা
হ্যাঁ, তো এই যে যে বাঙ্গিগুলি, তো বাঙ্গিগুলি কিন্তু একটা দেখেন পাকা বাঙ্গিগুলি কিন্তু এরা এখান থেকে ছিঁড়ে একটা ফ্রেশ বাঙ্গি। তা আমরা ভাই একটু খেতে দেখি কেমন ধরছে।
সেটা দেখেন আজ কত ফালাইয়া দিছে সুন্দর,
আচ্ছা, এই যে এই যে এই যে দেখেন বাঙ্গি, এই যে দেখেন কত কত সুন্দর সুন্দর বাঙ্গি ধরে আছে।
এর থেকে আরো বড়।
এই যে দেখেন পাতার নিচে নিচে এই যে বাঙ্গি ধরে আছে। হ্যাঁ,
ওইদিকে যান, ওইদিকে গেলে ভাই যে ভালো বাঙ্গি পাবেন। ওইখানে আছে বড় বড় বাঙ্গি আছে এইখানে,
আচ্ছা, আমরা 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 একটু দেখি তো, হাসো তো।
এইদিকে
এই যে একটা বাঙ্গি দেখা যায় বিশাল বড়, একের কুমড়ার মতো, একের জুম করে একটু দেখাও। এই দেখেন কুমড়ার মতো একটা বাঙ্গি, দেখছেন? এভাবে কিন্তু প্রচুর বাঙ্গি ধরে আছে। যেখানে কিন্তু আমরা যা দেখতে পেলাম মানে বাঙ্গি বাঙ্গি, এই যে এই দেখেন গিটে গিটে বাঙ্গি, এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, তো তো গিটে গিটে এই যে বাঙ্গি। তো আসলে এখানে কিন্তু
এইদিকে আছে, এদিকে এই যে এদিকটা দেখা দেন, এদিকটা, এই যে এদিকটা, এই যে বাঙ্গি, এই যে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ছোট বড় ছোট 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 ছোট, এই ছোট, ওই যে বাঙ্গি দেখেন, বাঙ্গির অভাব নাই। কয়েকদিনের মধ্যে কিন্তু এগুলি বড় হয়ে যাবে এবং পেকেও যাবে।
হ্যাঁ,
আমরা দু একটা পাকা বাঙ্গি দেখান তো আমাদের।
না পাকা বাঙ্গি তো নাই, পাকা বাঙ্গি ওই যে সব উঠেছি
আচ্ছা, মোটামুটি পাকা বাঙ্গি তুলে ফেলেছেন না?
নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একটা বাঙ্গি, ও বিশাল। এই
এটি হলো চরণ সরকার খেতের বাঙ্গি, ভাঙ্গা বিটা।
এই যে দেখেন, হ্যাঁ, ভাঙ্গা বিটার চরণ সরকার ক্ষেতের বাঙ্গি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, তো আপনারা যাই বলবেন সেটা হচ্ছে আমার কৌতূহলবশত আমার অনেক একটা ভালো লাগার একটা বিষয়। অনেক আগে থেকেই এই বাঙ্গি খেতে আমার আসার খুব ইচ্ছা ছিল, ভাঙ্গা বিটা আসার ইচ্ছা ছিল, সেই সুবাদেই কিন্তু আজকে আমি ভাঙ্গা বিটা আসছি, সেই বাঙ্গিগুলিও দেখলাম। এবং এই যে খেতে শত শত বিঘা, এই যে এদিকে ক্যামেরাটা ধরো, এদিকে ক্যামেরাটা ধরো, এভাবে শত শত বিঘা কিন্তু এই বাঙ্গি এখানে আবাদ হয়েছে। এরপরে এইদিকে যত দূর চোখ যায় তত দূর খালি বাঙ্গি আর বাঙ্গি। এইরকম মনোরম পরিবেশ দুই দিকে, যে অরিজিনাল যে বাঙ্গিগুলি, সেই বাঙ্গিগুলি কিন্তু এই যে আমার এই দুই সাইডে দেখতে পাইতেছেন আপনারা। এবং প্রচুর বাঙ্গি দেখলাম। আরেকটা জিনিস দেখলাম, প্রচুর বাঙ্গি নষ্ট হয়, অনেক অনেক বাঙ্গি নষ্ট হয়, ফেলে দিতে হয়। হ্যাঁ, তো আসলে এই ফেলে দেওয়াটা আর এই নষ্টটা যদি না হতো তাহলে তো কৃষকের আরো অনেকটা লাভ হতো বলে আমি মনে করি। তো আসলে যা দেখলাম দুই দিকে এত বাঙ্গি ধরে আমি আমার জানাই ছিল না। এই যে একটা বাঙ্গি দেখা যায়, বিশাল একটা বাঙ্গি, এই যে এখানে একটা, এই যে এত কুমড়ার মতো একটা বাঙ্গি। আসলে এই দৃশ্যগুলি দেখতে পারলে আমার আরেকটা জিনিস হচ্ছে, আমার এর আগে এমন বাঙ্গি ক্ষেত আসলে অরিজিনাল বাঙ্গি খেতে এসে দেখা হয় নাই। তো আমার দেখে খুব ভালো লাগতেছে, মনটাই ভরে যায়। এমন কুমড়ার মতো এক একটা বাঙ্গি কিন্তু, এই দেখো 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 একটু জুম করে, এই যে কুমড়ার মতো এক একটা বাঙ্গি কিন্তু, এই যে দেখেন, এই যে কুমড়ার মতো এক একটা বাঙ্গি কিন্তু ধরে পড়ে আছে, প্রচুর বেতুলের মতো বাঙ্গি ধরছে। তো কৃষকের সাথে যারা মানে এগুলি বনে তাদের সাথেও কথা বললাম ঘাটে। তো তারা বলল যে তাদের এটা একটা ঐতিহ্যের সাথে এই কৃষক কৃষিকাজটা করে যাচ্ছে। দেখা যায় সেটা হলো কয়েক পুরুষের কথা বললো তারা, কয়েক পুরুষ ধরেই নাকি এই বাঙ্গিগুলি তারা দীর্ঘদিন যাবৎ তারা এই কাজটাই করে প্রত্যেক বছর যখন সিজন আসে। তো এই সকাল থেকে কিন্তু এরা ভোর সকাল থেকেই এইভাবে কিন্তু বাঙ্গি তোলার কাজটা করে। বাঙ্গি তুলে যে সকালের যে বাঙ্গিটা তুলে সেটা ওই ঘাটে, ঘাট হলো ভাঙ্গাবিটা, ভাঙ্গাবিটায় নিয়ে যায় সকাল 5টা থেকে। ওখানে এক ভাই বললো সকাল 5টা থেকে 11টা পর্যন্ত ওই ভাঙ্গাবিটায় ওখানে বিক্রি হয় ঘাটে। তো এখান থেকে এখন যেগুলি যে তুলতেছে, এই যে আমরা এখন মানে এখন কয়টা বাজে ভাই মোটামুটি?
এখন বাজে ভাই 10টা।
এখন 10টা বেজে গেছে। এখন থেকে যে বাঙ্গিগুলি তুলবে এগুলি আপনারা কি 3টার থেকে আবার শুরু করবেন বেচা কিনা? না,
হ্যাঁ হ্যাঁ, এখন তুলতেছে, আবার আবার বিকেলে আসবো,
আবার বিকেলে আসবে। ও আবার বিকেলে তুলবেন?
বিকেলে তুলবো।
আচ্ছা আচ্ছা, এভাবেই কিন্তু বাঙ্গিগুলি দেখা যায় তুলতেছে, বিক্রি হইতেছে। তো ভাই আপনি এটার মালিক?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় বিঘা বুনছেন এবার?
আমি বলছি প্রায় সর্বমোট 8 বিঘা।
একটু কাছে আসো।
সর্বমোট 8 বিঘা।
আপনি নিজে 8 বিঘা বুনছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো। তো আচ্ছা, আমি একটু আপনার কাছে যদি জানতে চাই, আপনার কত বছর যাবত এই পেশার সাথে জড়িত আছেন?
বর্তমানে আমি পেশাতে আছি প্রায় আজ 10-12 বছর ধরে।
আপনি অলরেডি 10-12 বছর যাবত এটা প্রতি বছরই করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই প্রতি বছর যে করতেছেন, আমরা যদি একটু জানি আপনাদের কাছ থেকে যে এই যে একটা খরচ হয় আপনাদের, তো এটা করতে অনেক খরচ হয়, তো খরচের পাশাপাশি আপনাদের লাভের পরিমাণ কেমন হয়?
হ্যাঁ, অনেক খরচ হয়। লাভ যেহেতু যেহেতু এবার মোটামুটি ভালোই ভাঙ্গি হইলো, লাভ মোটামুটি প্রায় হইব অনেক হবে। 8 বিঘার মধ্যে প্রায় টোটালে যা খরচ হয়েছে প্রায় আমার 4 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। 4 লক্ষ খরচ হতে বাদ দিয়ে প্রায় আমার প্রায় আরো 10-12 লক্ষ টাকা মতো লাভ থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে 8 বিঘাতে 4 লক্ষ টাকা খরচ গেছে না?
খরচ হয়ে গেছে।
তো আসলে এই যে 8 বিঘাতে যে 4 লক্ষ টাকা খরচ গেছে, বাইরের যে 8 লাখ টাকার কথা লাভ বললেন, 8 লাখ টাকা লাভ হওয়ার অবশ্যই দরকার আছে।
হ্যাঁ,
দরকার আছে এই জন্য দেখা যাচ্ছে অনেক বছর কিন্তু সেভাবে লাভ করা যায় না বিভিন্ন, তাই না?
দেখা গেল যে কিছু কিছু সময় আছে দিল যে দেয় ফসলে ভালো মতো ফসল হয় না, এই বাঙ্গি তোমার সুবিধা হয় নাই। তো অনেক সময় দেখা গেলো যা আমরা খরচা করি তাই এটা আমরা কিরকম তুলতে পারি, লাভ হয় নাই, লাভবান হয় নাই। এবার যে তারিখে যা আপনার বাঙ্গি হইলো তো মোটামুটি আমরা লাভবান হবো, ভালো লাভবান।
আচ্ছা, যাক মাশাআল্লাহ ভাই, আমরাও চাই আপনারা যারা দীর্ঘদিন ঐতিহ্যের সাথে এই কৃষিকাজটা করে আসছেন, আপনারা যাতে লাভবান হতে পারেন, সেটা কিন্তু আমাদেরও চাওয়া। কারণ আপনারা যদি লাভবান না হন তাহলে এই যে সারা বাংলাদেশে এত সুন্দর এই বাঙ্গিগুলি কিন্তু অন্য কোথাও এই ভাঙ্গা ভিটার যত মানে আপনারা ই করেন, অন্য দেশের কোথাও কিন্তু এমন বাঙ্গি হয় না।
হয় না।
তাহলে সেজন্য কিন্তু আমরা চাই অবশ্যই আপনাদের সবসময় লাভ হোক এবং আপনারা এটা ঐতিহ্যের সাথে ধারাবাহিকতা এটা করে যান। তো ভাই আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে এই যে বাঙ্গিগুলি আপনার তোলা শুরু হয়েছে কবে থেকে, মানে প্রথম
বাঙ্গি তুলতেছি প্রায় 10-12 দিন ধরে তুলতেছি।
10-12 দিন থেকে তোলা শুরু হয়েছে এবং এটা শেষ হবে কতদিন?
শুরু হয়েছে, হ্যাঁ। আর উপরে প্রায় 15-20 দিন তুলতে পারবো।
আর 15-20 দিন তুলতে পারবেন না, তারপরে গাছগুলি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে না।
তুলতে পারবো, হ্যাঁ। না, আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, হ্যাঁ।
তো এই যে বাঙ্গি, খুব সুন্দর বাঙ্গি। আর চিনাই বাঙ্গিও কি আপনারা বোনেন?
হ্যাঁ, চিনাবাঙ্গি আছে তো, চিনাবাঙ্গি আছে কিন্তু অল্প, এটা বেশি একটা বনি না। চিনাবাঙ্গি হয় কি নষ্ট হয়ে যায়, পাইটা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে জায়গা সাজিয়ে রাখছেন, তো এর মধ্যে কি আরো সাজাবেন না এভাবে আপনার বিক্রি করেন?
হ্যাঁ, যে মানে ফসল যে তুলতেছি, তুলে মানে যে কতটুকু পাকা বাইর হয় পাকা তুলে সাদা সাদা ফেলবো।
আচ্ছা আচ্ছা। ভাঙ্গা বিটা আসলাম, ঘাটে গেলাম, ঘুরলাম, খেতে আসলাম, ঘুরলাম, দেখে শুনে অনেক বাঙ্গির মৌ মৌ গ্রান চতুর্দিকে, মানে বাঙ্গির কিন্তু আলাদা একটা সেন্ট আছে, আলাদা একটা গ্রান আছে। যদিও গ্রানের কথা বলছি, গ্রান আসলে আজকে রোজা রমজানের দিন, গ্রানের কথা না বলাই ভালো, তারপরেও তো নাকে গ্রানটা চলেই আসে, বাঙ্গির যে অরিজিনাল একটা সেন্ট। তো আসলে এই bangi khet দেখে আর বাঙ্গি যে বেচা কিনা কিভাবে হয় সবকিছু দেখে আমার তো খুবই ভালো লেগেছে। এবং আমি আশা রাখবো আমার এই ভিডিওটা যাদের সামনে আসবে, আপনারা যদি ভিডিওটা দেখেন আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। কারণ এরকম একটা মনোরম দৃশ্য এভাবে সারা অনেক মানে যেই দিকে চোখ যায় দেখেন কত দূর চোখ যায়, যত দূর চোখ যায় শুধু বাঙ্গি আর বাঙ্গি। শুধু এটুকুই না, কিন্তু এমন জায়গায় এখানে যত দূর যাবেন বাঙ্গি, আর হলো এরা মধ্যে মধ্যে আবার দেখা যায় রসুনের আবাদ করেছে। এভাবে কিন্তু এরা দিনের পর দিন কয়েক পুরুষ, আমাকে একজন বলল যে আমার 7-8 পুরুষ দেখে ধরে আমরা দেখে আসছি এভাবে বাঙ্গির আবাদ কিন্তু হচ্ছে। তো ভাঙ্গা ভিটা থেকে এই বাঙ্গির ক্ষেত থেকে আমরা আজকের ভিডিও এখানে শেষ করব। আমাদের সাথেই থাকবেন এবং সাথে থাকলে আমি যেখানে যাই সারা দেশে যেখানেই যে ভিডিওগুলি ধারণ করে আনি সেগুলি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভালো থাকবেন সে পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।